নমস্কার। আজকে গত তেইশ চব্বিশ তারিখে যে মোবাইল শপ কলেজ মোড়ের কাছে, সেখান থেকে একটা চুরি হয় এবং আমাদের প্রাথমিক এনকোয়ারিতে জানা যায় ছটা মোবাইল চুরি হয়। তারপর থেকে একটা কেস রেজিস্টার হয় এবং সেই কেস রেজিস্টার করার পরে আইও তদন্ত শুরু করে। তদন্তের ভিত্তিতে মিঠুন রয়, বাবার নাম রঞ্জিত রয়, গান্ধী পাঠাগার শীতলকুচি পিএসের আন্ডারে বাড়ি, তাকে আমরা সাসপেক্ট করি। পরে আমরা তাকে জল্পেশ ময়নাগুড়ির কাছ থেকে আমরা তাকে অ্যারেস্ট করা হয়। তারপরে আমরা তিন দিনের জন্য পিসি পাই কোর্টের কাছ থেকে, মহামান্য কোর্টের কাছ থেকে। পিসি পিওডি আমরা সেই হারিয়ে যাওয়া, চুরি যাওয়া মোবাইল, তার মধ্যে চারটা আইফোন আছে আর দুটো অ্যান্ড্রয়েড ফোন আছে, আমরা উদ্ধার করি।
স্যার, যিনি দোকান মালিক ছিলেন তিনি বলেছিলেন যে কুড়িটির মতো মোবাইল চুরি হয়েছিল।
না, আমরা তদন্ত করে যেটা পেয়েছি, টোটাল ছটা মোবাইল চুরি হয়েছে, তার মধ্যে চারটা আইফোন আছে, দুটো অ্যান্ড্রয়েড ফোন আছে। বাকিটা আমাদের তদন্ত এখনও শেষ হয়নি, তদন্ত চলছে। যদি সেরকম কিছু তথ্য উঠে আসে সেটা আমরা জানাতে পারব।
এ কি মোবাইল চুরি না সঙ্গে অন্য কিছু করে আর কি?
সেটা তদন্তটা এখন প্রাথমিক পর্যায়ে চলছে, আমরা দেখব, বিভিন্ন থানাকে আমরা জানিয়েছি, যদি সেরকম কিছু তথ্য উঠে আসে আমরা অবশ্যই সেটা কেসের সঙ্গে ট্যাগ করব।
এর নাম কি স্যার?
মিঠুন রায়, বাবার নাম রঞ্জিত রায়, গান্ধী পাঠাগারে বাড়ি।
এই এই কলেজ মোড় এলাকায় চুরির পর পঞ্চানন মোড় এলাকায় একটি মিষ্টির দোকানেও চুরি হয়েছিল। এই চুরির সঙ্গে কি এ জড়িত?
সেটাও আমরা তদন্ত করে দেখেছি এবং সে এই চুরির সঙ্গে ইনভলভ আছে।
ব্যাটারি ব্যাটারি মিষ্টির দোকান থেকে যে ব্যাটারি চুরি করছে, এই করেছে আর কি।
হুম,
স্যার, মোবাইলের পাশাপাশি বিভিন্ন নথিও নাকি চুরি হয়েছিল, সেই নথিও কি উদ্ধার হয়েছে?
এখন এগুলো তদন্তের পর্যায়ে আছে, দেখা যাক কী হয়। আমরা তদন্ত করছি, যদি ওটা উঠে আসে সেগুলো জানা যাবে।
কতদিনের রিমান্ডে আছে স্যার?
তিন দিনের রিমান্ডে আছে।
ঠিক আছে, আর কারো কিছু আছে?